কক্সবাজারে উচ্ছেদ অভিযানে সংঘর্ষ, পুলিশের উপর হামলা, আটক ৪। কক্সবাজারের বাঁকখালী নদীতে অবৈধ দখল উচ্ছেদ অভিযানে সংঘর্ষের ঘটনা ঘটেছে। স্থানীয়দের ইটপাটকেল নিক্ষেপে এক পুলিশ কনস্টেবল আহত হন। ঘটনায় ৪ জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ২ সেপ্টেম্বর সকাল ১১টার দিকে শহরের কস্তরাঘাট এলাকায় এই সংঘর্ষ হয়। জেলা প্রশাসন ও বিআইডব্লিউটিএ যৌথভাবে উচ্ছেদ শুরু করলে উকিলপাড়া সমাজের সর্বস্তরের জনসাধারণ ব্যানারে স্থানীয়রা বিক্ষোভে নামে। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং বিক্ষোভকারীরা প্রশাসনকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন জানান, আহত কনস্টেবল করিম বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। আইন শৃঙ্খলা রক্ষায় ঘটনাস্থল থেকে ৪ জনকে আটক করা হয়েছে। সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে দুপুরে পুনরায় উচ্ছেদ শুরু হয়। এ সময় স্থানীয় ব্যবসায়ী আতিকুল্লাহ সিআইপি আতিকের দখলে থাকা প্রায় ১ একর জায়গা থেকে ১০টি অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রশাসন জানায়, হাইকোর্টের নির্দেশে বাঁকখালী নদী দখলমুক্ত করতে এই অভিযান চলছে। বিআইডব্লিউটিএ এর তথ্য মতে, নদীর প্রায় ৩০০ একর জমি দখলমুক্ত করতে এই অভিযান ৫ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। ইতিমধ্যে শতাধিক স্থাপনা উচ্ছেদ হয়েছে। কক্সবাজার থেকে খোরশেদ হেলালি, Gonomanusher Awaj.